আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন একটা দরখাস্ত করেছেন যে আপনারা বিশেষত যারা নামাজ কালাম করে আমল করতে চান তাদের জন্য অনেক সময় দেখা গেছে কি ব্ল্যাক ম্যাজিক কোডগুলো ব্যবহার করাটা কষ্টকর হয়ে যায়। এর একটা কারণ হচ্ছে আপনি যখন নামাজ কালাম করে কোনো আমল করতে যাবেন, ওই আমলটার সাথে ব্ল্যাক ম্যাজিকের কাজ আমলটা করতে গেলে একটা সাংঘর্ষিক হয়ে যায়, কেমন যেন একটা অন্যরকম অন্যরকম ভাব চলে আসে মনের ভিতরে, দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। আসলে আমলের জগতে দ্বিধাদ্বন্দ্বের কোনো স্থান নাই, আমলের আমলের ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নেই। কিন্তু তারপরেও যেহেতু আপনাদের একটা চাহিদা থাকে তারই ধারাবাহিকতা আজকে আপনাদের জন্য অত্যন্ত সুন্দর একটা দাস্তে গায়েবের আমল নিয়ে এসেছি। এখন রুহানি পদ্ধতিতে যে সকল বাবা মা ভাই বোনেরা দাস্তে গায়েবের আমলগুলো আগে থেকে আমার চ্যানেল থেকে করছেন, আপনারা যারা আগে থেকে আমার সাথে জড়িত আছেন তারা জানেন যে দাস্তে গায়েবের সাথে কিছু জিনিসের দরকার পড়ে। আপনি দাস্তে গায়েব পরিপূর্ণভাবে পেতে গেলে, দাস্তে গায়েব পরিপূর্ণভাবে অর্জন করতে গেলে আপনাকে দরকার পড়বে দাস্তে গায়েবের তসবি, আপনার দরকার পড়বে দাস্তে গায়েবের জায়নামাজ, আপনার দরকার পড়বে দাস্তে গায়েবের আগরবাতি, দাস্তে গায়েবের গোলাপ জল, দাস্তে গায়েবের সুরমা। এগুলো আপনাকে জোগাড় করে নিতে হবে দরবার থেকে আগে। জিন্দা, প্রত্যেকটা জিনিস জিন্দা। আমলের জগতে জিন্দা জিনিসটা কি সেটা যদি বুঝতে হয় আমার আগের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো ভালো করে বোঝার চেষ্টা করেন, তখন জানতে পারবেন যে আমলের জগতে জিন্দা জিনিসটা বলতে কি বোঝায়। তো যেটা বলছিলাম যে আপনার কাছে যখন এই দাস্তে গায়েবেরটা আসবে, এই ক্ষেত্রে আপনি এই আমলটা যখন করতে যাবেন আপনার দাস্তে গায়েবের তসবিটা হবে সাদা, সাদা তসবি হবে। এক্ষেত্রে দাস্তে গায়েবের তসবিটা থাকবে সাদা, আপনার পরনের পোশাক থাকবে সাদা, আপনি যে বিছানাটায় বসে আমলটা করবেন সেই বিছানার চাদরটা হবে সাদা। আপনি নির্জন নিরিবিলি একটা খালি রুমের ভিতরে পশ্চিমমুখী হয়ে বসবেন। সাত দিনের জন্য রুমটাকে নির্বাচন করবেন। সাত দিনের জন্য নির্বাচন করার পরে ওই ঘরটাতে ধূপ লবণ আগর জেলে সুবাসিত করে নেবেন। ঘরটাকে ভালোভাবে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, আপনার পরনের পোশাকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, আপনার শরীরে আতর আতর মেখে আপনার নিজেকে সুবাসিত করে নেবেন। সুবাসিত করে নেওয়ার পরে পশ্চিম দিকে ফিরে পশ্চিম দিকে মুখ করে বসে জায়নামাজের আসনে বসে সর্বপ্রথমে সালামুন কাউলামি রব্বির রাহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন হিয়া হাত্তা মাতলাল ফাজরি। এই সালামটা একবার পেশ করবেন। তারপরে বলবেন সালাম মিয়া মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি বরফি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাই। এই সালাম যখন পেশ করা হয়ে যাবে ওই আপনি পশ্চিমমুখী হয়ে বসে পড়বেন রব্বি হাবলি মুলকান লাইয়াম বাগি লিয়াহাত, রব্বি হাবলি মুলকান লা ইয়ামবাগি লিয়াহাদ, প্রত্যেক দিন তিন হাজার তিনশো তেত্রিশ মর্তবা করে সাত দিন পাঠ করেন, সাত দিনের ভিতরে দাস্তে গায়েবের রাস্তা খুলে যাবে। আপনি যত বেশি ঋণগ্রস্তই থাকুন না কেন, যত বেশি ঋণের পরিমাণই আপনার থাকুক না কেন, পানাদারে প্রেশার থাকুক না কেন, আপনি ক্রমান্বয়ে সাত দিনই আমল করতে থাকেন, সাত দিনের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো গায়েবী রাস্তা খুলে যাবে। চতুর্দিক থেকে আপনার কোনো না কোনো সুসংবাদ আসবে, যেখান থেকে আপনার এই ঋণ মওকুফ করার জন্য, ঋণটা পরিশোধ করার জন্য একটা রাস্তা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোপনভাবে দেখাই দিবে। এটা আর কেউ বুঝুক আর না বুঝুক, আপনি যখন আমলে বসবেন দাস্তে গায়েবের জিনিসগুলো একত্রিত করে আপনারটা আপনি নিজে ঠিকই বুঝতে পারবেন যে এটা আল্লাহর পক্ষ থেকে আপনার এই আমলের হাদিয়া, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এটা উপহার। এই উপহারগুলো আপনি জাস্ট যার আমলটা করছেন ওই ব্যক্তি ব্যতীত আপনি ব্যতীত কাউকে বলতে পারবেন না। আমলের একটা বিশেষ তাসির কি জানেন, যে কোনো আমল করতে যান, সেটা রুহানিতে করেন, ব্ল্যাক ম্যাজিকে করেন, কিংবা আপনি দেখা গেছে সনাতন ধর্মের মন্ত্র দ্বারা করেন, পৃথিবীর যেই কোনো আমল আপনি করতে যান না কেন, ওই আমলটা নিয়ে আপনি কথা বলতে পারবেন না। আমলটা গোপনে করতে হবে। আমল জিনিসটা যদি পাঁচজনের সামনে আপনি নিয়ে আসেন, আমলটাকে যদি জাহের করার চেষ্টা করেন বারবার, সেই ক্ষেত্রে আমল তো ব্যর্থ হবে হবেই, উল্টা আপনার এই পরিশ্রমটা বিফল যাবে। তাই আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। ভিডিওটা যে যেখানে যেভাবে বলেছি সেখানে সে কাজটুকু করেন, যতটুকু আপনাদের জন্য বোঝানো হয়েছে অতটুকুই করেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনাদের দাস্তে গায়েবের রাস্তা অবশ্যই খুলবে। এখন কোনো বাবা মা ভাই বোন যদি দীর্ঘদিন দেখা গেছে বাতিনি নজরের আমল করতেছেন, উনি হঠাৎ করে দাস্তে গায়েবের আমলটাতে যদি হাত দেন, সেক্ষেত্রে একটা কথা বলি, বাতিনি নজরের আমল আর দাস্তে গায়েবের আমল দুইটা জিনিস একদম সম্পূর্ণ আলাদা। আপনি চেষ্টা করবেন যে সময়টাতে বাতিনি নজর খোলার আমল করছেন ওই সময়টা থেকে কম থেকে দুই থেকে তিন ঘন্টা গ্যাপ রেখে দাস্তে গায়েবের আমল করার জন্য, এটা আপনাদের জন্য ভালো হবে। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপর যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আপনারা পাশাপাশি যারা আমাকে আমাকে ইউটিউবে ফলো করেন, আমার SHAHREYAR KABIR the spiritual healer নামে যে ফেসবুক পেজটা আছে সেই পেজে আপনারা আমাকে ফলো করেন। আপনাদের জন্য অনেক আমল সহজ হয়ে যাবে, অনেক কিছু বোঝা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।